আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাতু। Chobir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তালের রস বা তালের শাঁস কিভাবে সংরক্ষণ করা যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি প্রতি বছর তালের এই রস বের করে আমি সংরক্ষণ করে রাখি ফ্রিজে, আর এর স্বাদ কোনো পরিবর্তন হয় না। এখন তালের যে স্বাদটা পাওয়া যায় ওই একই স্বাদ ছ মাস পরও পাবেন বন্ধুরা। আর এইভাবে তাল তালের রস সংরক্ষণ করে আমি নানা রকম পিঠা বানাই। কিভাবে এই তালের রসটা সংরক্ষণ করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার চ্যানেলে যদি প্রথমে এসে থাকেন বন্ধুরা, তাহলে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন প্লিজ বন্ধুরা। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আমি তাল থেকে তালের খোসা ছাড়িয়ে তালের রসটা বের করে নিয়েছি। এখন আমি একটা পাত্রে এই তালের রসটাকে ভালোভাবে জাল করে নেব। তাই এই পাত্রের মধ্যে এক কাপ জল দিয়েছি। এক কাপ জল দিয়েছি যেহেতু জলটা দিলে তালের রসটা যখন আমি জাল করব তখন তলায় লেগে যাবে না, আর অনবরত নাড়তে হবে। তালটা যখন আমি তালের রসটা যখন বের করেছি বন্ধুরা, তখন তালের রসের মধ্যে কোনো জল ব্যবহার করি নাই। দেখেই বুঝতে পারছেন তালের রসটা কতটা ঘন আছে। এইভাবে পাত্রের মধ্যে আমি ঢেলে নিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে চিনি অ্যাড করতে পারেন, কিন্তু আমি চিনি দেব না। পাত্রটা আমি গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি বন্ধুরা। এখন অনবরত নাড়তে থাকবো, নাহলে তলায় বসে যাবে। যে জলটা দিয়েছি এক কাপ, সেই জলটা উপরে উঠে এসেছে, তালের রসের সঙ্গে এখনও মিশে যায় নাই। এইভাবে অনবরত নাড়তে নাড়তে মিশে যাবে। আর যখন তালের রসটা ফুটবে, ভালোভাবে ফুটে উঠবে, তখন এটা বন্ধ করে দেব। আর যে জলটা দেওয়া আছে সেই জলটাও শুকিয়ে যাবে বন্ধুরা। তালের রসটা এইভাবে আমি অনবরত নাড়ছি, আর এক হাতে মোবাইল আছে তার জন্য ভালোভাবে দেখানো যাচ্ছে না, মোবাইলটা রেখে আমি অনবরত নেড়েছি। এই দেখুন তালের রসটা ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি আর পাত্রটা নামিয়ে দিয়েছি। আমি তালের রসটাকে ঠান্ডা হতে দেব, তারপর দেখাবো কিভাবে এটা আমি ফ্রিজে রেখে দেব।
ঠিক এইভাবে ফ্রিজে যদি তালের রস রেখে দেন বন্ধুরা, তাহলে অনেক দিন পর্যন্ত যখন গাছে তাল থাকবে না তখন তালের নানা রকম পিঠা বানিয়ে খেতে পারবেন। তালের রসটা আমার ঠান্ডা হয়ে গেছে। আমি একটা স্টিলের এরকম বড় পাত্র নিয়েছি, আপনারা চাইলে ফাইবার বা প্লাস্টিকের পাত্রেও কিন্তু রাখতে পারেন, কোনো অসুবিধা হবে না। আমার এখানে চারটে তালের যেহেতু রসটা আছে আর বড় বড় তালগুলো আছে, তার জন্য আমি বড় পাত্র নিয়েছি। এই পাত্রের মধ্যে ঠান্ডা রসটা আমি তুলে দেব। এক ভর্তি হয়ে গেছে বন্ধুরা, এই দেখুন এটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এই ঢাকনাটা লাগিয়ে দেব। ঢাকনাটা লাগিয়ে আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেব। আর এই ডিপ ফ্রিজে রেখে দিয়ে আপনি সারা বছর পিঠে বানাতে পারেন, কোনো এর স্বাদের পরিবর্তন হবে না। আমার এই রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।